নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে মার্চ মাস সেই ব্যাপারে বলবো। অর্থাৎ দু হাজার চব্বিশের তৃতীয় মাস মার্চ মাস কেমন কাটবে তুলা রাশির জাতক জাতিকাদের, আসুন জানি। তুলা রাশির জাতকদের জন্য মার্চ মাসের প্রথমার্ধটি শুভ। এই সময়ের মধ্যে আপনার পরিকল্পিত কাজগুলি সময় মতো সম্পন্ন হবে, যার কারণে আপনাকে আরও উৎসাহের সঙ্গে আপনার কাজগুলি সম্পাদন করতে দেখা যাবে। এই সময়ে কর্ম ব্যবসায় অগ্রগতি হবে। পরিবারের কোনো সদস্যের সঙ্গে সম্পর্কিত সুখবর পাবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা বা অসম্পন্ন কাজগুলো হবে যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। এই সময়ে ক্ষমতা সরকার সম্পর্কিত একটি কার্যকরী সভা হবে, যার সাহায্যে আপনি ভবিষ্যতে কিছু বড় লাভজনক প্রকল্পে যোগদানের সুযোগ পাবেন। কোনো বিশেষ কাজে পরিবারের ভাই এবং আত্মীয়দের পূর্ণ সহযোগিতা পাবেন। যাই হোক, এই সময়ে আপনাকে সেই সমস্ত লোকদের থেকে সতর্ক থাকতে হবে যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত। মাসের মাঝামাঝি সময়ে ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের অন্যের বিশ্বাসে তাদের ব্যবসা ছেড়ে দেওয়া বা কোনো ব্যক্তির উপর অতিরিক্ত নির্ভরশীল হওয়া এড়ানো উচিত যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। এই সময়টি আপনার প্রেমের সম্পর্কের জন্য খুব অনুকূল হতে চলেছে। প্রেমের সম্পর্কের মধ্যে উদ্ভূত ভুল বোঝাবুঝি দূর হবে এবং প্রেমিক সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। আত্মীয়রা আপনার প্রেমের সম্পর্কে বিয়ের শিলমোহর দিতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ মার্চ মাসের দ্বিতীয়ার্ধে আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। এই সময়ে আপনাকে কেবল মৌসুমি রোগগুলো এড়াতে হবে তা শুধু নয়, আপনাকে সাবধানে গাড়িও চালাতে হবে, অন্যথায় আঘাতের সম্ভাবনা রয়েছে। এই সময় ধৈর্য ধরে যে কোনো সমস্যার সমাধান খুঁজতে হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম যে এই মাসের দ্বিতীয়ার্ধে কিন্তু আপনাকে এই যে মৌসুমি রোগ অর্থাৎ এই সিজন চেঞ্জের ফলে যে রোগগুলো রয়েছে সেগুলো সম্পর্কে সচেতন থাকতে হবে এবং সাবধানে গাড়ি চালাতে হবে, না হলে কিন্তু দুর্ঘটনার আঘাতের সম্ভাবনা রয়েছে। এবং এই সময় ধৈর্য ধরে যে কোনো সমস্যার সমাধান খুঁজে বের করতে হবে, অধৈর্য হলে চলবে না। আপনাদের যে সমস্যাগুলো রয়েছে প্রতিকার হিসেবে বলতে পারি, প্রতিদিন দেবী দুর্গার ও শ্রীযন্ত্রের পুজো করুন, মেয়েদের সাদা মিষ্টি খাইয়ে আশীর্বাদ গ্রহণ করুন, তাহলে দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যারা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করবার এবং আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারলে আমাদের খুবই ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।